রোজকার মতো চলে এসেছি আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একদম বাঙালি স্টাইলে মুরগি আলুর ঝোলের রেসিপি। তো hello everyone, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সকলকে সুস্বাগতম। তো বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে আজকে আবার একটা ভিডিও আমি শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল সবাইকার কাছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তুমি যদি চ্যানেলে নতুন হও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। তো দেখো ভিডিওটা মূল পর্বে চলে এসেছি। সবার প্রথমে এখানে আমি একটু চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর রান্নাটা করার জন্য এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, তার সাথে নিয়ে নিয়েছি টমেটো, আর তার সাথে গোটা মশলা হিসেবে এখানে তেজপাতা, দারচিনি, লং আর এলাচ নিয়েছি। আর এদিকে মশলা বেটে নিয়েছি পেঁয়াজ, আদা আর রসুন। রসুনটা একটু বেশি করে পরিমাণে দিতে হবে। আর আলুগুলো আমি কেটে নিয়েছি একটু বড় সাইজ করে। এবার আমি গ্যাস জ্বালিয়ে দিয়ে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি একে একে আলুগুলো ভেজে নেব। তো দেখো আলুগুলোর এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, উল্টো পিঠ আমি উল্টে দেব। সুন্দর করে লাল করে উল্টে পাল্টে আলু আমি ভেজে নেব। যেহেতু চিকেন, এখানে মুরগির মাংস কষতে কষতেই সেদ্ধ হয়ে যায়, তাই আলুটা যদি এরকম লাল করে একটু ভেজে নেওয়া হয় তাহলে আলু সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। তা না হলে আলুটা সেদ্ধ হতে হতে মাংস প্রায় গলে হাড় বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই চেষ্টা করবে আলুটা যতটা লাল করে ভেজে নেওয়ার। গ্যাসের ফ্লেমটা কমিয়ে আলুটা সুন্দর করে লাল করে আমি ভেজে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আলুটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে আলুটাকে উঠিয়ে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি গোটা মশলা হিসেবে যেগুলো দেখালাম নিয়েছি, তার সাথে নিয়েছি 3-4টে মতো শুকনো লঙ্কা। ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। সেই সময় আমি কুচিয়ে রাখা পেঁয়াজটাকে অ্যাড করে দেব। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে এসছে। এই অবস্থাতে আমি বেটে রাখা মশলা অ্যাড করে দেব। তো ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই বলে যাবে তুমি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, আর তোমার একটা খুব সুন্দর মন্তব্য এই ভিডিওর মধ্যে করে যেও। দেখো পেঁয়াজটা সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি বেটে রাখা মশলা দিয়ে দিলাম, তার সাথে একটু জল অ্যাড করে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। মশলা ভালোভাবে পেঁয়াজের সাথে মিশে এলে এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করব।
দেখো এখানে গুঁড়ো মশলা হিসেবে আমি নিয়েছি হলুদ গুঁড়ো, তার সাথে আমি নেব লঙ্কার গুঁড়ো, তার সাথে আমি নেব ধনে গুঁড়ো, তার সাথে আমি নেব জিরে গুঁড়ো। এবার স্বাদ মতো আমি এখানে নুন দিয়ে নেব, আর নিয়ে নেব আমি খুব সামান্য একটু চিনি। এবার সব মশলা ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ মশলার গা থেকে তেল না ছাড়ে। মশলার গা থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখে বুঝতে পারছো। মশলা এরকম লাগা লাগা হয়ে আসবে, সেই অবস্থায় কেটে রাখা টমেটোটা আমি অ্যাড করে দেব। তো দেখো টমেটো আমি অ্যাড করে দিলাম। আরও কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে মশলাটা। মশলা থেকে আরও জল বেরোবে, তেল ছাড়বে, সেই অবস্থায় আমাকে চিকেনগুলো দিয়ে নিতে হবে। তো দেখো চিকেনটা আমি দিয়ে নিলাম। আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। চিকেন ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে বারবার ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। চিকেনটা কষানোর কাছেই রান্নাটা। চিকেনটা যদি বেশি সময় নিয়ে সুন্দর করে কষানো হয় তাহলে রান্নাটা এমনি সুন্দর হবে। তো আমি এখানে একটু জল অ্যাড করে দিলাম যাতে চিকেনের সাথে মশলা ভালোভাবে মিশে যায়। এবার আমি গ্যাসটা বাড়িয়ে দেব আর চিকেন ঢাকা দিয়ে দিয়ে বারবার ঢাকা খুলে খুলে একবার করে নাড়াচাড়া করে করে আমি এটা প্রায় 5 থেকে 7 মিনিট মতো টাইম নিয়েছি চিকেনটা কষাতে। তো তোমরা দেখতে পাচ্ছ চিকেনটা আমার কষানো হয়ে এসছে প্রায়। দেখো পুরো মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে, চিকেনটা কষানো হয়ে গেছে। এই অবস্থায় আমি ভেজে রাখা আলুগুলোকে অ্যাড করে দেব। আরও কিছুক্ষণ 3-4 মিনিট মতো আমি কষিয়ে নেব। আর এই কষানো অবস্থাতেই চিকেন আলু আমার 80% সেদ্ধ হয়ে গেছে। দেখো আলু আমার পুরো 80% সেদ্ধ হয়ে গেছে। তো জল দেওয়ার পর রান্নাটা হতে বেশি টাইম লাগবে না। তো এইভাবে আলু ভেজে নিলে আর চিকেনটা একটু বেশি সময় নিয়ে কষিয়ে নিলে রান্নাটা করতে বেশি সময় লাগে না, আর রান্নাটা অনেক টেস্টিও হয় আর রান্নাটা দেখতেও অনেক সুন্দর লাগে। তো আমার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেব।
তোমরা যে যেরকম পরিমাণ ঝোল খাবে সে সেরকম পরিমাণ জল অ্যাড করবে। যেহেতু এটা মুরগি, বেশি ঝোল ভালো লাগে না, তাই জন্য একটু কষা কষা হবে রান্নাটা। আমি জলের পরিমাণটা একটু কম দিয়েছি, সেদ্ধ হতে যেটুকু জল লাগবে সেটুকু জল আমি এখানে অ্যাড করেছি। তো দেখো এইভাবে জলের মধ্যে ডুবো ডুবো করে আমি একটা ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। 5 থেকে 7 মিনিট মতো রান্নাটা আমি হতে দেব। 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকা খুলে ফিরে আসছি। তো দেখো আমার জলের পরিমাণটা কতটা কমে গেছে, আমার রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে। তো তোমাদেরকে একটু নাড়াচাড়া করে দেখাই। দেখো আমার জলের পরিমাণটা একদম কমে গেছে। তো এই অবস্থায় তোমাদেরকে দেখাই, একদম আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, চিকেনও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো দেখেই বোঝা যাচ্ছে রান্নাটা আমার রেডি হয়ে গেছে। তোমরা চাইলে এর মধ্যে গ্যাস কমিয়ে দিয়ে ধনে পাতা ওপর থেকে ছিটিয়ে নামিয়ে দিতে পারো, বাট আমার ঘরে ধনে পাতাটা ছিল না, তাই জন্য আমি দিতে পারিনি। তো আমার রান্নাটা গ্যাস কমিয়ে দিয়েছি। কালারটা দেখো কত সুন্দর হয়েছে। চলো তোমাদেরকে একটা পাত্রের মধ্যে ঢেলে দেখাই। তো দেখো এখানে একটা গামলার মধ্যে আমি ঢেলে নিলাম পুরো রান্নাটা। কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজার হবে, দেখেই বুঝতে পারছো। অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করবে, রিকোয়েস্ট করলাম। আশা করছি রান্নাটা তোমাদের ভালো লেগেছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যদি তুমি আমার চ্যানেলের নতুন বন্ধু হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো সুন্দর একটা মন্তব্য করে যাবে। তোমার ওই সুন্দর একটা মন্তব্যে আমি নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই করা আমার পক্ষে সম্ভব নয়। তো আজকের মতো সবাইকে ভালোবাসা দিয়ে, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।